মামুর বাড়ি স্বেচ্ছাসেবক সংগঠন কর্তৃক আয়োজিত চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ এবং স্বেচ্ছাসেবক সংগঠনের প্রাণপ্রিয় ভাইরা এবং আমার সামনে কলিজার টুকরা সোনামণিরা, সবাইকে আমি শ্রেণীভেদে সালাম ও আদাব জানাই। আমি প্রথমে আমার পরিচয় দিয়ে দিই। আজকের এই প্রোগ্রামে, এটা হচ্ছে স্বেচ্ছাসেবকদের প্রোগ্রাম। সবচেয়ে পিছনে যে মানুষটি বসে আছে আর সামনে যে বসে, আমি যে সামনে ছিলাম, সবারই একটাই পরিচয়, আমরা স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক কাজ করে থাকি আমরা। আমাদের অন্য কোনো পরিচয় নেই। অন্য কোনো পরিচয় থাকলে হয়তো আজকে আমাদের এখানে ডাকতো না। আমাদের একটাই পরিচয়, আমরা স্বেচ্ছাসেবক, আমরা স্বেচ্ছাসেবা দিয়ে যাব। আমরা সামনে যারা আছে বেশিরভাগই শিক্ষক। একটা কথা মনে রাখতে হবে, পিতা মাতা এবং শিক্ষক এই তিনজন ব্যক্তি কখনো কারো খারাপ চায় না। যদিও তোমাদের বয়স একটু কম, তোমাদের বুঝতে একটু সমস্যা হবে, কিন্তু দিন যত সামনের দিকে আগাবে ততই বুঝতে পারবো যে শিক্ষক যে কথাগুলো বলছিল সবগুলো সত্য। যারা শিক্ষকের কথা ভালোভাবে শুনছো তারাই আজকে তোমাদের ক্রেস্ট পাওয়া। দেখো, অনেকেই মূল্যায়ন করেনি, শিক্ষকের কথা শোনেনি, ভালোভাবে পড়ালেখা করেনি, তাদের আসলে সৌভাগ্য হয়নি। চেষ্টা করতে হবে যেন পরবর্তীতে আরো তোমরা যারা আজকে সম্মাননা ক্রেস্ট পাচ্ছ, তোমাদের একটা টার্গেট থাকবে যে ভবিষ্যতে আমি আরো এরকম অসংখ্য ক্রেস্ট নিতে চাই, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং ঢাকা থেকে কেন্দ্রীয়ভাবে। আজকে থেকে তোমার স্বপ্ন দেখতে হবে, তোমাদের শপথ নিতে হবে যে এটা দিয়ে তোমাদের পথ চলা শুরু হলো। দেখো, একটা ক্রেস্টের দাম খুব একটা বেশি নয়, কিন্তু একটা সম্মানটা যে কত বেশি, 1 কোটি টাকা দিয়ে হয়তো এটা সম্মানটা কিনতে পাওয়া যাবে না। এটা মনে রাখতে হবে তোমাদের। তুমি মারা গেলে দেখবে তোমাদের ছেলে মেয়ে, নাতি পুতি সবাই দেখবে যে আমার আম্মা বা আব্বা একটা সম্মাননা ক্রেস্ট পেয়েছিল। তাহলে কতদিন এটা সম্মানটা ধরে রাখতে পারবে দেখো। তা আমরা চাবো যারা এখানে উপস্থিত আছো, চেষ্টা করবা বেশি করে, যেন আরো ভালো কিছু রেজাল্ট করা যায়, আরো ভালো পজিশনে যাওয়া যায়, ভালো একটা চাকরি করা যায়। চেষ্টাটা কিভাবে করবা? আমি একটু গল্পে গল্পে বলি। আমার এক দুষ্ট স্টুডেন্ট ছিল, বারবার বলতো, "স্যার, আমি অনেক চেষ্টা করি কিন্তু ভালো করতে পারি না।" আমি বললাম, "না, চেষ্টা করলে তো ভালো করার কথা।" তো, "স্যার, আমাকে একটু চেষ্টা শিখাবেন?" তো আমি বললাম, "দেখো, দুপুরবেলা যখন আমি গোসল করতে যাব পুকুরে, ঠিক তুমি ওই সময় আমার কাছে আসবা, তোমাকে আমি চেষ্টা শিখাই দিব।" তো ছেলেটি দুপুরবেলা যখন আমি গোসল করতে গেছি, তখনই পুকুরের ওখানে চলে আসলো। বলে, "স্যার, আপনি আমাকে চেষ্টা শিখাইতে চাচ্ছিলেন, আমি তো আসলাম।" আমরা দেখো, তুমি পানিতে নেমে আসো। ছেলেটা যখন পানিতে নেমে আসলো, তার মাথাটা আমি পানির নিচে চেপে ধরছি। আপনি বলেন, একটা মানুষকে যদি এই পানির নিচে চেপে ধরা যায়, সে কতক্ষণ ঠিক থাকতে 5 সেকেন্ড, 10 সেকেন্ড।
আছে না? একজনকে পাঠা দেন এখানে।
যখন ছেলেটার জীবন যায় যায় অবস্থা, তখন ছেলেটা সর্বোচ্চ শক্তি দিয়ে এমন ভাবে উপরের দিকে উঠছে, মানে খুব শক্তি প্রয়োগ করছে।
সুমন
উঠে আমাকে বলছে, স্যার আপনি চেষ্টা শিখাতে পারবেন না তাই বলে আমাকে মেরে ফেলতে চাচ্ছেন?
স্যার
আমি বললাম, না, দেখো তোমার জীবন যখন যায় যায় অবস্থা, তুমি কি ধরনের চেষ্টা করেছিলে?
মাহিদ ভাই যদি এখানে পাঠাইতেন ভাই করতেছে।
স্যার আমার মনে হচ্ছিল পাহাড় সমান যদি ভারী কোনো জিনিস থাকতো, তারপর আমি উপর দিকে তুলে আমি উপরের দিকে উঠে আসতাম। আমি বললাম, দেখো চেষ্টাটা যদি এভাবে করতে পারো তাহলে তুমি লক্ষ্যে বুঝতে পারো। দেখো তোমাদের এই আমি একটু তোমাদের নিয়ে বলি, সবাই তো স্বেচ্ছাসেবক নিয়ে কথা বলেছে, যাই হোক না কেন, তোমরা হচ্ছে আমাদের ভবিষ্যৎ পরবর্তী প্রজন্ম। তোমাদের টার্গেটটা থাকবে যে এসএসসি এটা নয়, তোমাদের ভবিষ্যৎ তুমি কি হবা, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা না কি হবা, এই অনুযায়ী তোমাদের কিন্তু কাজ করতে হবে। হয়তো সেটা 10 বছর পরে, কিন্তু টার্গেটটা রাখতে হবে এখন। যদি ভবিষ্যতের পরিকল্পনা করে কাজ না করতে পারো তাহলে কিন্তু সামনে আগানো সম্ভব না। আমাদের কবির স্যার এখানে আছে, খুব মজা করে কথা বলে এবং জ্ঞানী মানুষ। আমি একটু কৌতুকের ছলে তাকে নিয়ে একটু কথা বলে, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবা। দেখো খুব কৌতুকের আকারে বলি। এই কবির স্যার আমি একবার ট্রেনে যাচ্ছিলাম ঢাকায়, বুঝছো? যখনই দিনাজপুরের কাছাকাছি গিয়েছি তখন ট্রেনে একটা ছেলে উঠলো, অল্প বয়সী আর কি, হয়তো ইন্টারমিডিয়েটে পড়ে, বুঝছো? ছেলেটা কবির স্যারকে বললো, স্যার আপনার ঘড়িতে কয়টা বাজে? কবির স্যার ছেলেটার দিকে তাকালো না, কয়টা বাজে কিছুই বললো না। আমি স্যারকে বললাম, স্যার ছেলেটা ঘড়িতে কয়টা বাজে এই কথাটাই আপনি বললেন না, ঘটনাটা কি? আমাকে বললো, সোহান তুমি জ্ঞানী বেশি না আমি জ্ঞানী বেশি? আমি বললাম, স্যার আপনি তো একটু জ্ঞানী বেশি। আমি বললাম, তারপরে একটু বুঝিয়ে বলেন দেখি কেন আপনি ঘড়িতে কয়টা বাজে বললেন না? বা দেখো ছেলেটার মুখের দিকে তাকিয়ে যখন বলতাম এখন 10টা বাজে, ছেলেটা আমার মুখের দিকে তাকিয়ে বলতো, আঙ্কেল আপনাকে চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন দেখছি। আমি বলতাম আমার বাসা ঘরে আছে। ও ঘরে বাসা, ওখানে তো আমার আত্মীয় বাসা, আপনার ফোন নাম্বারটা যদি একটু দিতেন।
এটা একটু ভিডিও করো আমার এই যেখানে ক্রেসগুলো রেডি করতো, ভিডিও করো, ভিডিও করো।
তারপর আমার থেকে ফোন নাম্বার নিত। হয়তো কোনোদিন আত্মীয়র বাসায় আসতে গিয়ে ফোন দিয়ে আমার বাসায় চলে আসতো।
আরে এটা সিনারি মোবাইল সুন্দর করে ভিডিও করো।
তারপর আমার বাসায় সুন্দরী একটা মেয়ে আছে, হয়তো মেয়েটি চোখের দিকে তাকাতো, তারপর তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক হতো। এইভাবে কিছুদিন চলার পরে হয়তো ছেলেটি একদিন আমাকে বলতো যে আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। এখন সোহান তুমি বলো, যে ছেলের একটা ঘড়ি কেনার মতো সামর্থ্য নাই, ওই ছেলের সাথে কি আমি মেয়ে বিয়ে দিব? মানে কতটা দূরের চিন্তা করে সে আগাচ্ছে।
এই জন্য তোমাদের বললাম যে তোমাদের এইভাবে চিন্তা করতে হবে, ভবিষ্যতে আমি কি হবো, সেই জন্য আমাকে কি করতে হবে, এখন থেকে তোমাদের প্ল্যান করে চলতে হবে, তাহলে কিন্তু লক্ষ্যে বুঝতে পারবা, বুঝছো? না হলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। আচ্ছা, দেখো যে মামুর বাড়ি সংগঠনের আজকে দেখা হয় যে বর্ষপূর্তি অনুষ্ঠান, আমি অনেক অনুষ্ঠানে গেছি, বর্ষপূর্তি অনুষ্ঠানে দেখি নাচ গান হয়, অনেক শিল্পীকে নিয়ে আসা হয়, কোটি কোটি টাকা খরচ করে আপনি অনেক কিছু হয়, কিন্তু মামুর বাড়িতে এসে দেখলাম তাদের কষ্টের টাকা দিয়ে এত সুন্দর একটা আয়োজন করছে, এটা একটা ব্যতিক্রম ধর্মী একটা উদ্যোগ। এজন্য তাকে আমি স্বাগত জানাই যে কোনো নাচ গানের আয়োজন নাই, ভালো একটা উদ্যোগ নিয়েছে তারা। তারা রক্ত দিয়ে থাকে। রক্ত কথাটা আসলে আমরা কথায় কথায় বলি যে রক্তের সম্পর্ক মানে খুব গভীর সম্পর্ক। আমি যদি একজন মানুষকে রক্ত দিই, রক্ত দেওয়ার পর আমি যদি মারাও যাই, আমি মারা যাবো, কিন্তু আমার রক্তটা তার শরীরের মধ্যে থাকবে। সে যদি ভালো কোনো কাজ করে, সে যদি ইবাদত বন্দেগী করে, তাহলে কিন্তু তার একটা সওয়াবের অংশ আমিও কিন্তু পাবো। এটা একটা ভালো দিক, রক্ত যারা দেয়। আর রক্ত সবাই দিতে পারে, এখানে ধর্ম বর্ণ হিন্দু বৌদ্ধ মুসলমান কিছু নেই। ব্লাড ব্যাংকে যখন রুগী রক্তের জন্য ছটফট করে, যখন ব্লাড ব্যাংকে কেউ যায়, তখন